আচ্ছা ভাই, আপনারা এই যে গরমের মধ্যে যে শরবত দিতেছেন বিনামূল্যে, এটা কেন?
আসলে বাড়ইপাড়া যুব কল্যাণ সংসদ প্রতিষ্ঠা লগ্ন থেকেই আত্মমানবতার সেবায় আছে, কারণ এটা একটি অরাজনৈতিক এবং অলাভজনক প্রতিষ্ঠান। আজকে এখানে এই সারা দেশ যখন প্রচণ্ড তাপদাহে অতিষ্ঠ মানুষের জনজীবন, আমরা হয়তো ছোট্ট একটু চেষ্টা করেছি মানুষকে এক গ্লাস ঠান্ডা পানি মানুষের হাতে তুলে দিতে। তবে আমরা যদি মনে করি মানুষের পাশে কিছু করার জন্য চেষ্টা, আমাদের এই ক্ষুদ্র চেষ্টা থেকে আমরা আজকে এই কাজটা করলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে ঘুরতে একটা জায়গা অবস্থিত হলাম। এটি হচ্ছে আপনার মালখানগরের সিরাজদিখান মুন্সিগঞ্জের বাড়ইপাড়া।
শরবত খাবা?
এটি হচ্ছে শুদ্ধ পানি পথচারীদের খাওয়ানোর জন্য এখানে দেখতে পারছেন এখানে শরবতের ব্যবস্থা আছে। তো এখানে সিরাজদিখান বাড়ইপাড়া মালখানগর এখানে সবাই মিলে আপনার যুব কল্যাণ সংসদ সদস্যরা সবাই চেষ্টা করতেছেন। তো আপনারা যারা পথচারী আছেন তারাও তাদের নিজের এলাকায় এরকম উদ্যোগ গ্রহণ করবেন, এটাই আমি আশাবাদী।
ঠান্ডা ভাই ঠান্ডা বে আন্দা আন্দা বেরে করেন পাগল আজকে দাও টাকা একজন।
ভাই, এই যে আপনাদের যে বিনামূল্যে পানি শরবত দিল এই গরমের মধ্যে, আপনাদের কেমন লাগতেছে এই পানি শরবত খাওয়ার পরে?
এটা গ্রামের নাম বাড়ইপাড়া, এই সংগঠনটির নাম বাড়ইপাড়া যুব কল্যাণ সংসদ, মালখানগর ইউনিয়ন, সিরাজদিখান উপজেলা, মুন্সিগঞ্জ জেলা।
এই কার্যক্রম কতদিন চলবে?
আসলে আমরা এই কার্যক্রম কতদিন চলবে সেটা আমরা এখনো বলতে পারি না, আবহাওয়ার উপরে নির্ভর করবে। যদি আবহাওয়া আল্লাহ যদি আমাদের উপরে রহমত করে, যদি আবহাওয়া ঠান্ডা হয়ে যায় আমাদের কার্যক্রম বন্ধ হয়ে যাবে। কিন্তু আমরা চেষ্টা করব এই তাপদাহ যতদিন থাকে মানুষের পাশে অতদিন থাকতে। আমাদের লক্ষ্য হচ্ছে প্রতিদিন এক হাজার হইতে বারোশো লোককে মাঝে এই শরবত দেওয়ার জন্য কথা। তবে যেহেতু গরমের মধ্যেই আমাদের এই সংখ্যাটা আসলে ওইভাবে সঠিক থাকে না, তবে আমরা চেষ্টা করব অন্তত সূর্য অস্ত পর্যন্ত, মাগরিব পর্যন্ত এই কার্যক্রমে এতালা এক হাজার লাগুক, দুই হাজার লোক লাগুক, সংখ্যাটা আমার কাছে বড় কথা না। আমরা মানুষকে এক গ্লাস ঠান্ডা পানি তুলে দেবো, এক গ্লাস শরবত তুলে দেবো, এটি আমাদের লক্ষ্য।